নমস্কার বন্ধু, shreema homoeo clinic পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হলো মাথা ব্যথার কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। কাজেই বিষয়টিকে ভালোভাবে জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। বিষয়টি শুরু করছি। মাথা ব্যথা রোগটি প্রায় সব বয়সেরই মানুষের মধ্যে হয়ে থাকে। জীবনের কোনো না কোনো সময় আমাদের এই সমস্যাটি হতে দেখা যায়। মাথা ব্যথা বলতে মস্তিষ্ক ও মাথার হাড়ের আবরণের আশেপাশে রক্তনালী, নার্ভ ও এদের আবরণ, মাথা, চামড়া, নিচের মাংসপেশি, চোখ, সাইনাস, কান ও ঘাড়ের মাংসপেশি ইত্যাদির প্রদাহকে বুঝিয়ে থাকে। আর এই মাথা ব্যথা হওয়ার কারণ হলো migraine আর টেনশন। প্রায় সত্তর শতাংশ টেনশন টাইপের কারণে মাথা ব্যথা হয়ে থাকে এবং এগারো শতাংশ দায়ী migraine. ধূমপান, মদ্যপান, মাদকাসক্তি, গরম আবহাওয়া, অতিরিক্ত ঘুমের ওষুধ সেবন, অতিরিক্ত শারীরিক এবং মানসিক পরিশ্রম, ক্ষুধার্ত থাকা, ঘুমের ব্যাঘাত, মানসিক চাপ ইত্যাদি মাথা ব্যথার কারণ। মাথা ব্যথা প্রধানত দুই প্রকারের হয়। এর মধ্যে একটি হলো প্রাইমারি Headache, যেমন migraine, দুশ্চিন্তার কারণে মাথা ব্যথা, cluster headache প্রভৃতি হলো প্রাইমারি Headache. অন্যটি হলো সেকেন্ডারি Headache, যেমন সাইনোসাইটিস, মাস্টাইডাইটিস, স্ট্রোক, মাথায় আঘাতজনিত ব্যথা, মস্তিষ্কের টিউমার ইত্যাদি হলো সেকেন্ডারি Headache. টেনশনের মতো মাথা ব্যথা, এই ব্যথা সমস্ত মাথা জুড়ে হয়ে থাকে এবং এর তীব্রতা বেশি না হলেও সারাক্ষণ থাকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ব্যথার তীব্রতা বাড়তে থাকে। migraine, মহিলারা migraine এ বেশি ভুগে থাকেন। সাধারণত পনেরো ষোলো বছর বয়স থেকে migraine এর লক্ষণ দেখা যায়। স্থায়ী হয় চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত। migraine এ মাথা ব্যথার লক্ষণগুলো হলো মাথার যে কোনো এক পাশে ব্যথা হয়। একবার এক পাশে ব্যথা হলে পরের বার অন্য পাশে ব্যথা হতে পারে। মাথার দুই পাশে রক্তনালী বা রগ টনটন করছে বলে মনে হয়। ব্যথার তীব্রতা কোনো কাজেই ঠিকমতো করা যায় না। চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত ব্যথা স্থায়ী হতে পারে। আলো বা শব্দে ব্যথার তীব্রতা বেড়ে যায়। ব্যথার সঙ্গে বমি ভাব বা বমি হতে পারে। অন্ধকারে শুয়ে থাকলে ব্যথার তীব্রতা কম হয়। ক্লাস্টার মাথা ব্যথা, ক্লাস্টার মাথা ব্যথা হঠাৎ শুরু হয়। মুখমণ্ডলের মধ্য ও উপরের ভাগ এবং চোখের চারপাশে এই ব্যথা হয়। দিনে এক থেকে আটবার পর্যন্ত এই ব্যথা হতে পারে এবং চলতে পারে সপ্তাহখানেক থেকে কয়েক মাস পর্যন্ত।
মাঝে মাঝে ব্যথা একদম থাকে না। এই জ্বালা ধরনের ব্যথা হঠাৎ হয় এবং পনেরো মিনিট থেকে তিন ঘন্টা অবধি স্থায়ী হয়। কখনো এই ব্যথা চব্বিশ ঘন্টা বাদে বাদে হয়ে থাকে, তাই একে অ্যালার্ম ঘড়ি মাথা ব্যথা বলা হয়। এই ব্যথা হলে চোখে জল আসে, নাক বন্ধ হয়ে যায় এবং অনিদ্রা হয়। সাইনাস মাথা ব্যথা, এই ব্যথার লক্ষণগুলো হলো মুখমণ্ডলে ব্যথা বা চাপ, নাক বন্ধ এবং সাইনাস ও তার সাথে মাথা ব্যথা। ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের পর সাধারণত এই ব্যথা হতে দেখা যায়। এর সাথে নাক থেকে সর্দি পড়ে, গন্ধের অনুভূতি কমে যায় এবং একেবারে থাকে না। মুখমণ্ডলে ব্যথা এবং জ্বর হয়। হরমোনাল Headache, মেয়েদের শরীরে হরমোনের তারতম্যের জন্য প্রায়ই মাথা ব্যথা হয়, একে হরমোনাল Headache বলে। সাধারণত মাসিকের আগে বা পরে ইস্ট্রোজেন হরমোনের তারতম্যের জন্য মাথা ব্যথা হয়ে থাকে। এবারে আলোচনা করছি মাথা ব্যথার কার্যকরী homeopathy ওষুধ সম্পর্কে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো বেলেডোনা থার্টি। বেলেডোনা মাথা ব্যথার জন্য একটি শীর্ষস্থানীয় ওষুধ। মাথার বিভিন্ন জায়গায় ব্যথা থেকে মাথার পাশে বেশি ব্যথা হয়, মাথা ব্যথার সঙ্গে চোখ মুখ লাল হয়ে যায়, আলোর দিকে তাকালে মাথা ব্যথা বৃদ্ধি পায়, মাথার উপরে শক্ত চাপ অনুভূত হয়, এইসব লক্ষণে বেলেডোনা ওষুধটি ভালো কাজ দিয়ে থাকে। পরবর্তী ওষুধটি হলো গ্লোনোইনাম থার্টি। রোদের তাপের কারণে মাথা ব্যথার জন্য গ্লোনোইনাম একটি খুবই উপকারী ওষুধ। মাথায় প্রচণ্ড রকমের দপদপানি ব্যথা, অত্যাধিক কষ্ট এবং যন্ত্রণাদায়ক ব্যথা, মনে হয় যেন মাথা ফেটে যাবে। মাথা ব্যথা ঘাড় থেকে শুরু করে কপাল ও মস্তিষ্কে ধাবিত হয়, মাথা ও ঘাড়ের শিরা ফুলে উঠছে মনে হয়, আধ কপালের মাথা ব্যথা, মুখ লাল বর্ণের হয়ে যায়, এইসব উপসর্গ থাকলে গ্লোনোইনাম ওষুধটি অত্যন্ত সুফল প্রদান করে। পরের ওষুধটি হলো জেলসিমিয়াম থার্টি। এই ওষুধটি মাথা ব্যথার পেছনের ব্যথা ভালো কাজ করে থাকে। প্রচণ্ড মাথা ব্যথা, ব্যথা আরম্ভ হওয়ার আগে চোখে অন্ধকার দেখে, বেশি পরিমাণ প্রস্রাব হলে শিরোপীড়া খানিকটা উপশম হয়। ডান দিকের আধ কপালের মাথা ব্যথা, মাথার চাঁদিতে ব্যথা, এরূপ উপসর্গে জেলসিমিয়াম প্রযোজ্য। এরপরের ওষুধটি হলো কোকুলাস ইন্ডিকা থার্টি। ঘুমের ব্যাঘাতের কারণে যদি মাথা ব্যথা হয় তাহলে এই ওষুধটি একটি উপযুক্ত ওষুধ। মাথা ব্যথার সঙ্গে বমি বমি ভাব এবং বমি হতে পারে। মাথা ব্যথার সময় আলো এবং শব্দ সহ্য হয় না, এইসব লক্ষণে এই ওষুধটি সুফল প্রদান করে। পরবর্তী ওষুধটি হলো নেট্রামিওর থার্টি। মহিলাদের মাসিকের আগে ও পরে মাথা ব্যথা হলে নেট্রামিওর একটি উল্লেখযোগ্য ওষুধ। মাথার উপরে ব্যথা, চোখে ব্যথা, মাথায় হাতুড়ি মারার মতো অনুভূতি, বমি বমি ভাব, বমি হতে পারে, কখনো মাথা ব্যথার আগে চোখে বিদ্যুতের মতো ঝাপসা দৃষ্টি, এইসব উপসর্গ থাকলে নেট্রামিওর ওষুধটি বিশেষ উপকার করে থাকে।
পরের ওষুধটি হলো স্যাঙ্গুইনেরিয়া can thirty. এই ওষুধটি মাথার ডান দিকের migraine এর কারণে ব্যথা যন্ত্রণা নিরাময় করতে বিশেষ উপকারী। migraine এর ব্যথা মাথার ডান দিক থেকে ব্যথা শুরু হয়ে কমে মাথার পিছনে এবং ডান দিকের চোখে বিস্তৃত হয় এবং সকালবেলা বা দিনের বেলায় migraine এর ব্যথা নিরাময় করতে এই ওষুধটি সাহায্য করে। পরের ওষুধটি হলো স্পাইজেলিয়া থার্টি। এই ওষুধটি মাথার বাম দিকের migraine এর কারণে ব্যথা যন্ত্রণা দূর করতে সাহায্য করে। এটি সাধারণত বাঁ দিকের কিছু অংশ, কপাল এবং চোখের ব্যথা দূর করতে সাহায্য করে। এরপরের ওষুধটি হলো আইরিস ভার্স থার্টি। অ্যাসিডিটির কারণে migraine এর ব্যথার জন্য এই ওষুধটি সুন্দর কাজ দিয়ে থাকে। এবং শেষ যে ওষুধটির কথা বলবো সেটি হলো ক্যালিফস থার্টি। টেনশন বা স্ট্রেসের কারণে মাথা ব্যথার জন্য এই ওষুধটি ভীষণ কার্যকরী একটি ওষুধ। মাথা ব্যথা, মাথার পেছনে ওজনের অনুভূতি এবং দুর্বলতা, কপাল জুড়ে ব্যথা, চোখের উপরে ব্যথা ইত্যাদি লক্ষণে এই ওষুধটি অত্যন্ত সুফল প্রদান করে থাকে। এতক্ষণ যে ওষুধগুলোর কথা আলোচনা করা হলো সেই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ অনুযায়ী একটি বা দুটি ওষুধ নির্বাচন করে সেই ওষুধের তিন ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিনে তিনবার করে কয়েকদিন খেলেই মাথা ব্যথার সকল সমস্যা দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।